নমস্কার, একটা তুমির গল্প, স্বপ্নীল চক্রবর্তী। তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে তোমার বড্ড ভয়, আমি বুঝেছিলাম তোমার আমাকে আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো তুমি। তুমি বলেছিলে নীল রং তোমার বড্ড প্রিয়, আমি বুঝে গিয়েছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম তুমি চুম্বন করতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, এই অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো তুমি। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে, তখন তুমি অন্য ঘরের শোপিস। একদিন আমাদের হঠাৎ দেখা হলো, তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো, আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই। নমস্কার।